যাদের এমন আব্বা জান অন্ধকার কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, আল্লাহ জানি না এমন এতিম আছে যাদের জগতের মধ্যে মা নাই। আরে মা, সেই মারে মা করে ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ যাদের এমন মা অন্ধকার কবরে, আমার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়া দাও। মাবুদ, কে জানি হাত বাড়াইছে, তার জানি জগতের মধ্যে মাও নাই বাবাও নাই, জনমের এতিম। আম্মাই আব্বা চলে গেছে, আল্লাহ দাঁড়ার ফালাইয়া তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মাই আব্বা আছে যারা আল্লাহ অন্ধকার কবরে, তাদেরকে রাই কেন গয় আপনার মায়ার নজরে মনে। দয়া করে ঠাই দিও, দয়া করে ঠাই দিও, ও গো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান বলেন তুমি রহ।
কেন ধরলেন এখন? কেন ধরলেন? কেন ধরছেন কোন? কোন আমার অন্যায়টা কি? কোন আমার কোনো অন্যায় আছে? মানে আমি চিল্লিয়ে ওয়াজ করি, আপনি কমাই দিতেন, আমার গলাটা বইয়া যায়। আজকে আরো আমার আরেকটা মাহফিল আছে, একটা করে আইছি, কালকে দুইটা মাহফিল করছি। মাহফিল কমিটি আপনারা ভালো করে আনে, সুন্দর সাউন্ড, আমার কাছে ভালো লাগতেছে ওয়াজ করে। এটা এটা দইরাই তো আমার লাইরে দিছেন আপনারা, কথা বুঝতে পারছেন? আমার কষ্ট হয় ওয়াজ করতে, আপনাদের দোয়ায় ওই সেপ্টেম্বর থেকে করতেছি, জিরান্তি নাই। আমার শরীরটার উপরে টর্চার হচ্ছে, টর্চার। আমার নিজের কাছে অনেক শক্তি লাগে, কিন্তু আমার এই চব্বিশ বয়স, এই বয়স অনুযায়ী আমি প্রেশারটা বেশি নিতে হচ্ছে। কথা কি বুঝতে পারছেন? শুধু আপনারা দোয়া করলে হবে। আমার জোর করে করে মানুষ মাহফিল চাপায় দেয়, জোর করে করে আমার চাপায় দেয় মাহফিল দিয়ে। আল্লাহর রাস্তায় লাইরেন না। হ্যাঁ, খুব সুন্দর। মাইকের নাম কিটা? হ্যাঁ, বাড়ি কোন কোন জায়গায় মাইকের দোয়ান? শিলমুড়ি, হোসেন মাইক। আপনি তারা সিনা রাখবেন, তারা দাওয়াত দিবেন, মোটামুটি সুন্দর সাউন্ড দিছে। তবে আল্লাহর দয় তুমি এনতে তিন হাত দূরে যাও।
সরো বাবা, আল্লাহর হস্তে সরো তুমি এন থেকে, সরলে খুশি হমু। তোমার এ তার এক কাপ চা খাবাই না, নাহলে এন থেকে দাও এক কাপ চা। এই ঠান্ডা হয়ে গেছে, এটি দিও না, এটা ঠান্ডা হয়ে গেছে।
তাহলে বলেন আল্লাহ তাআলা ডাকতে অসুবিধা হইব আপনার? আর
এই তোরা একটু ফাড়া দিয়ে রাখবে, এটা কোনো দরে টরে নেই।
কখনো তোমাকে যদি বলি হেদায়াতের আলো দিয়ে নিয় কাছে তোলি, দয়া করে ঠাই দিও, দয়া করে ঠাই দিও, ওগো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান, বলে তুমি রহমান, তুমি অন্ধ গাহে না শুধু তোমারই গুণগানে, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগানে, বলে বলে না তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, ঠিক কিনা? জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, দয়া কর মায়া কর, দয়া কর বলেন, দয়া কর মায়া, ও দয়া কর মায়া কর, ও দয়াময়, তুমি রহমান,
তুমি বলেন
তুমি রহমান, তুমি। ও বন্ধুরে, এই জন্য সবার কাছে আমি আবদার জানাইব, আল্লাহ তাআলার কোরআন শরীফ করে পড়বেন। অনেকে চিন্তা করে, হুজুর আমি কেমনে আল্লাহর কোরআন পড়ব, আমি তো আল্লাহর কোরআন পড়তে পারি না, আমি আমার সংসার চালাইতে যাইয়া ব্যস্ততার মধ্যে পড়ে আল্লাহর কোরআন পড়তে পারি নাই, শিখতে পারি নাই। এমন অনেক মুরব্বী আছে আল্লাহর কোরআন পড়তে পারে না, একা একা লোকে লোকে কান্দে, গোপনে গোপনে কান্দে। আমি রমজান মাসে কত মুরব্বীরা দেখি, আমি দেখি মুরব্বীরা আল্লাহর কোরআনটা বুকের মধ্যে জড়ায়া জড়ায়া চাপ দিয়া দিয়া কান্দে। আমি জিগাইলাম কত মুরব্বী রে, ও মুরব্বী বাবা গো, আপনি দিয়ে আল্লাহর কোরআনটা বুকে লাগায়া লাগায়া কান্দেন, আমার কাছে চোখের পানিগুলা ছাইরা দিয়া ডাক দিয়া কয়, শামীম রেজা, আমরা এমনি কান্দি না রে। আল্লাহর কোরআনুল কারীম কোরআন দ্বারা রমজান মাসে খতম করে, এমনি তো এক খতমের সওয়াব, কিন্তু রমজান মাসে করলে সত্তর খতমের সওয়াব, মতান্তরে সাতশত গুণ সওয়াব আল্লাহ বাড়াইয়া দেয়। আমরা পড়তাম পারি না, আমার আল্লাহকে আমরা আমলনামায় কোরআন খতমের সওয়াব দিত না। আমি কই কান্দেন না গো মুরব্বী, আল্লাহর কোরআন যেহেতু পড়তে পারেন না, আল্লাহর কোরআনটারে খুইলা কোরআনের দিকে তাকায়া থাকবেন সওয়াব হবে। আল্লাহর কোরআনটা খুইলা কোরআনের দিকে তাকায়া থাকবেন সওয়াব হবে। মুরব্বীরা অযথা দোকানপাটে চা দোকানে বইসা সময় নষ্ট না কইরা, বন্ধু বান্ধবের সঙ্গে আলাপচারিতা কইরা সময় নষ্ট করবা না। আল্লাহর কোরআনটারে খুইলা খুইলা আল্লাহর কোরআনের দিকে তাকায়া থাকবা, দেখবা আমার আল্লাহ তাআলা আমলনামার মধ্যে আল্লাহর কোরআন তেলাওয়াতের নিসবতে বরকত দান করে দিবে। এবার বলেন আমরা সবাই আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? আরে জবান খুলে বলেন দরকার আছে না নাই? তাহলে সবাই জবান খুলে মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। ওয়া ক্বালা ফি হাদিস শরীফ আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হুয়া খারাবুন মিনাল হুদা উলামাউহুম শাররুম মান তাহতা আদামিস সামাই মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতি ওয়া ফীহিম তাউদু রাওয়াহুল বাইহাকি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া ক্বালা ফি riwayat الحديث قال النبي صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالدين سخط الرب في سخط الوالدين أو كما قال عليه الصلاة والسلام. وقال في رواية الحديث في رواية ابن ماجه أو كما قال عليه الصلاة والسلام عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ ক্বালা খিয়ারিকুম আল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা রাওয়াহু ইবনে মাজাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া ক্বালা ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরা ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়াজাই রহমত গদা কি ওয়াস্তে রহমতুল লিল আলামিন খত মে রসুল জানে জগা আহমদ হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাহমুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনি আল্লাহর কত সন্ধান করলাম, আল্লাহ সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই বাসপুর যুব সমাজের উদ্যোগে বাসপুর দক্ষিণ পাড়া মাঠ প্রাঙ্গণে এই এলাকার আলেম সমাজ, আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা সহ আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছি গো আল্লাহ। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মাবুদ ডাকলে কি ঘুরায় রে মন, জপলে কি প্রাণ ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছো কথায় আল্লাহ আরাফাতে নিয়া আমরা সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, মৌতের বিছানায় শোয়াইয়া গো আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। তোমার বন্ধু হযরত ইব্রাহিম নবীর সঙ্গে কইছো কথায় আল্লাহ নমরুদের আগুনে ফালাইয়া আমরা সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, অন্ধকার কবরে নামাইয়া গো আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। তোমার বন্ধু ইউনুস নবীর সঙ্গে কইছো কথায় আল্লাহ মাছের পেটে নিয়া আমরা সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, সাদা কাফনে ঢুকাইয়া গো আল্লাহ, বড় আল্লাহ দেখালয় তোমার মনে। অবশেষে আমার নূরের নবীর সঙ্গে কইস কথায় আল্লাহ মেরাজেতে নিয়া আমরা সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, আমার নবীর সামনে রাখিয়া গো আল্লাহ, বড় আল্লাহ দেখালয় তোমার মনে। দয়াল রে, আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফেলাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরা মানুষের মতো মানুষ করে দেওয়ার জন্য আব্বা জান এত কষ্ট করছে, যাদের এমন আব্বা জান অন্ধকার কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো ও বাবা, বাবা গো ও বাবা, আল্লাহ জামিনে এমন এতিম আছে যাদের জগতের মধ্যে মা নাই। আরে মা, সেই মারে মা কয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ যাদের এমন মা অন্ধকার কবরে, আমার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়া দাও। মাবুদ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মাও নাই বাবাও নাই, জনমের এতিম। আম্মাই আব্বা চলে গেছে আল্লাহ দাঁড়ার ফালাইয়া, তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মাই আব্বা আছে যারা আল্লাহ অন্ধকার কবরে, তাদেরকে রাই কেন গয় আপনার মায়ার নজরে মরিয়া গিয়াছেন আল্লাহ। আল্লাহ দাঁড়ার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে আযাব। আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ উঠে বারে বার, কবর দেশে যারা গো মা বাবা ফিরিল না আর। আল্লাহ জানি না এ বাসপুরের কোন যুবক জানি, কোন মুরব্বী জানি, কোন মা বোনেরা জানি, তাদের মা নাই বাবা নাই, দোয়ার জন্য হাত বাড়াই গো আল্লাহ। প্রত্যেকের দোয়া তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর কইরা নাও আল্লাহ।
যাদের মা বাপ বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো, আম্মা আব্বার শরীর স্বাস্থ্য সুস্থ রাখো, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করো আল্লাহ। এ বিশেষ করে এ বাসপুর যুব সমাজের চতুর্থতম মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, তাবারকের জন্য সহযোগিতা কইরা, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী প্রত্যেকরে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যারা ব্যবসা করে বরকত দাও, যারা চাকরি করে বরকত দাও, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়িয়ে দাও আল্লাহ। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের কামের রুজির মধ্যে বরকত দান করো, প্রবাসীদের হায়াতে বরকত দান করো, প্রবাসীদের মনের নেক নেক আশাগুলো পূরণ করো আল্লাহ। আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে হেফাজত দান করো, বিশেষ করে সোনার বাংলার উপর তোমার কাছে রহমত বরকত দান করো রব্বুল আলামিন। পর্দার অন্তরালে আমার অনেক অবলা সরলা মা বোনেরা দোয়া চাই গো আল্লাহ, আমার মা বোনদের খাস দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যারা পড়ালেখা করে পরীক্ষা দেয়, পরীক্ষার মধ্যে কামিয়াব নসিব করো। আর আমরা মরণের আগে একবার মক্কায় আর মদিনা না দেখাইয়া মরণ দিও না আল্লাহ। মরণের আগে একবার নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালাম পড়াইয়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে বলেন মুনাজাত কইরা আমরা দোয়া ভিক্ষা চাইলাম একজনের কাছে, তিনি কে? এই আল্লাহরে আল্লাহ কইয়া ডাকলে অসুবিধা হবে না।